আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? I hope সবাই ভালো আছো। আমিও তোমাদের দোয়া আর ভালোবাসায় ভালো আছি। চলে আসলাম আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সাথে। আজকের ব্লগ ভিডিওতে থাকছে এই শীতের দুধ চিতই পিঠা, শুকনো গুঁড়ো দিয়ে কিভাবে আমি দুধ চিতই পিঠাটা তৈরি করি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। প্রথমে এই যে গরম পানিটা দিয়ে দিলাম ফ্লাক্সে। আর সবার কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবা। আর আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছো, দেশ কিংবা দেশের বাইরে, সবাইকে অনেক অনেক শুভকামনা দোয়া রইল। আর নতুন বছরের প্রথম ভিডিও আমার। গুঁড়াগুলা চেলে নিলাম, এগুলো কিনে কিনে নিয়ে আসছি শুকনা গুঁড়ি, প্যাকেটে ছিল, তো ময়লা আছে কিনা এই জন্য চাইলে নিছি। আর ফ্লাক্সে গরম পানি দিয়ে দিচ্ছি, আর একটু লবণ দিয়ে দিই। দুই কেজি চাউলের গুঁড়া নিয়ে আসছিলাম, চাইলে বক্সে রাইখা দিচ্ছি, আর কিছু এখানে নিয়ে নিচ্ছি। তারপর এই যে গরম পানিটার সাথে কিছু ঠান্ডা পানি বলক চলে আসছে, ঠান্ডা পানি মিক্স করে নিছি। মানে আমার হাতে যে ধরে এরকম পরিমাণ পানি নিচ্ছি, অল্প অল্প করে মিশাই নিতেছি। মিশাইয়া ভালোভাবে এভাবে মাখায় নিব। আর এই যে কিনা চালের গুঁড়াটা একটু মোটা থাকে, এই জন্য এটার একটু বেশি ভালো করে মধ্যে মধ্যে মাখতে হয়। আমি এভাবে অনেকক্ষণ প্রায় বিশ মিনিটের মতন করে এরকম করে করছি, তাতে পিঠাটাও ভালো ফুলবে আর আটাটাও ভালোভাবে ছানা হবে। এটা আমি এক ভাবির থেকে, আমি শুকনো গুঁড়ি দিয়ে আগে বানাইতে পারতাম না, রাজশাহীর এক ভাবির থেকে শিখেছি। এই তো তারপরে এইভাবে অল্প অল্প করে ভালোভাবে মথে মথে নিচ্ছি, এভাবে মাখায় আবার রেখে দিব অনেকক্ষণ, প্রায় আধা ঘন্টা। আপনাদের সময় থাকলে হাতে, হঠাৎ করে আমার মনে পড়লো যে পিঠাটা বানাই, গুঁড়ো এনে রাখছি অনেক আগেই। এই তো দেখো ঘন আছে এখনও, নেড়ে দেখাইতেছি তোমাদেরকে ভালোভাবে। এভাবে আবার ফিরছি অনেকক্ষণ বসে, পিঠাটা তাহলে খুব ভালো হয় বানানো। শীত তো জানুয়ারি মাস চলে আসছে, প্রচণ্ড শীত পড়ছে, এত বেশি শীত কিসের পিঠা বানাবো, ঠান্ডা বেরিয়ে হতে ইচ্ছা করে না। পরে ওইভাবে রেখে দিলাম ঢেকে। আবার গুড়গুলার ভাঙ্গায় যে একটু গরম ইয়ার ভিতরে দিয়ে দিচ্ছি, চুলায় গলায় নিব। দেখো গুড়টা দেওয়ার পরে কত ময়লা ভেসে উঠছে, দেখছো উপরে দেখছো ভেসে উঠছে। তারপরে ওটা গরম আসছে, নামায় নিচ্ছি। তারপরে এই যে দুধ নিলাম, এগুলো গুঁড়োর দুধ রোজ করি আমি রাখছি দুই দিনেরটা, দুই দিনে প্রতিদিন এক কেজি করে দিয়ে যায়। তাই হাফ কেজি দিয়ে সকালে চা খাইছি, আর তিনটা ছিল। এই দেখো ইয়াটা গোলাটা কিন্তু ঘন হয়ে গেছে আগের থেকে। এখন আর একটু কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি। কুসুম গরম না, এটা এককালে ফুটানো, অনেক বেশি ফুটানো পানি, একদম ফুটে উঠছে যে টকবগায়া, ওটা দিচ্ছি। আর কড়া শ্বাসটা দিয়ে দিচ্ছি।
চুলায় গরম হয়ে গেছে, দেখো ভাপ উঠতেছে। এখন এক একে দিয়ে দিব। তোমরা সবাই আমার চেয়ে ভালো বানাইতে পারো, আমি যেভাবে বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এখন এই যে কোনো রেসিপি না, তোমরা দেখতে পারো, পুরোটাই দিলাম, তোমরা দেখো, যদি তোমাদের কারো ভালো লাগে এভাবে বানায় দেখতে পারো। দেখো পিঠাগুলো কিন্তু অনেক ছিদ্র ছিদ্র হয়েছে, ফুলছেও। এখন তুলে নিই, দেখো দেখাই তোমাকে কাছে নিয়ে, লাইটের আলোটা পড়ছে, এভাবে সবগুলো হয়ে গেছে। আরও দিয়ে দিই, এভাবে করে সবগুলো পিঠা ভেজে নিয়েছি। এখানে এক কেজির থেকে কম আছে, আর একটা দিয়ে দিলাম। সবগুলো ভাজা কমপ্লিট। এই দেখো হয়ে গেছে, সবগুলো ভাজা হয়ে গেছে। দেখছো পিছনটাও তোমাকে একটু দেখাই, হালকা বাদামি কালার হয়ে গেছে গিয়া। এই দেখো, হ্যাঁ দুইটা পিঠা পুড়ে গেছে, একটু কালো কালো দেখা যায়, দেখছো? এটা উঠাইতে গিয়ে ব্যাকা হয়ে গেছে গা। সবগুলো বানানো হয়ে গেছে। এখন এই যে দুধটা চুলায় দিয়ে দিলাম। এখানে দেড় কেজি দুধ আর একটু পানি দিয়েছি। দুধটা বলক চলে আসছে। একবার ফুটায় রাখছি, যখন ডালছি এক চুলায় দিয়ে ফুটায় রাইখা দিচ্ছিলাম। এখন পিঠাগুলো দিয়ে দিব, পুরো পিঠাটাই দিয়ে দিব। একে একে সবগুলো পিঠা দিয়ে দিতেছি, দেখো এই সবগুলো পিঠা দিয়ে দিচ্ছি। এখন বলক আসার অপেক্ষা করব। আর এই যে নারিকেল কোরানো দিয়ে দিচ্ছি। আমি নারিকেলগুলো কোরানি দিয়ে কোরাই নে উঠায় ভাঙে ফ্রিজে রাখছি, দেখি শক্ত হয়ে গেছে। পরে এই ছোট ছোট টুকরা করে আস্তা উঠায় ব্লেন্ডারে, এই যে কিমা আর ব্লেন্ডার, ওইটার মধ্যে দিচ্ছি, একদম <laughs> গুঁড়া হয়ে গেছে। এই তো পিঠা হয়ে গেছে। এখন গুড়টা দিয়ে দিব, চুলাটা অফ করে দিয়েছি। গুড়ের ওই গুড়টা গলানো আছে, ওটা একদম ঠান্ডা হয়ে গেছে। এখন গুড়টা এই যে দিয়ে দিব। পিঠাটা গরম কিন্তু গুড়টা ঠান্ডা। তো আগে আমি দুধটা দিতাম পরে, এখন দুধটা কারণ পুরাটাই দুধ দিয়ে করবো তো এজন্য এটা পরে দিচ্ছি। দেখছো কত ময়লা কিন্তু দেখো দেখা যায় চাকনির ভিতরে। এখন হালকা লাড়া দেয়, ফির ফাটে নেয়, আমার দুধটা ফাটে নেয় দেওয়ার কারণে এই যে সরার মতন দিয়ে যায়, দেয় না। এখন ডেকে দিব, আর জাল দিব না, ডেকে রেখে দিব। তারপরে এই যে মাগরিবের নামাজের পরে আসছি, দেখো। আর আমার ভিডিও করতে গেলে লাইট জ্বালাইতে শুধু ভুলে যাই, জানি না। এই তো কেউ যদি করে দেয়, এই দেখো
কত সুন্দর হয়ে গেছে। এখন আমরা প্লেটে উঠাইব, আমি মেয়ে খাবো এই জন্য। আর তোমাদেরকে কেটে দেখায় দিব কত সুন্দরভাবে হয়েছে।
এভাবে তোমরা বানায় খাইতে পারো, আমার চেয়ে তোমাদেরটা অনেক বেশি ভালো হয়। আর চিতই পিঠা আমার খুবই পছন্দ, নতুন বছরের প্রথম পিঠা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো, এই দোয়াই করলাম। সবাই নতুন বছর ভালো কাটুক, আল্লাহ যেন সবাইকে সুস্থ সবল রাখে, এই দোয়া করি সবার জন্য। তোমরাও সবাই আমার জন্য দোয়া করো। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।